বাইরে বাইরে। এদিকে বাবাই দাদের টিম রয়েছে, শেখ বাবাই রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এদিকে কুদ্দুস, আজিজ দেখতে পাচ্ছেন। এদিকে গোলরক্ষক সৌরভ দা গোলরক্ষক, ম্যাচে কিন্তু দারুণ খেলেনি। এদিকে আমাদের নাঙ্কি রয়েছে, নাঙ্কিদা। এদিকে মনসিদা রয়েছে, আমাদের র্যামোস রয়েছে, দেখতে পাচ্ছেন। বলরাম দা, ইয়েলো, ঝোড়োদা রয়েছে, নন্টেদা রয়েছে। তারাও কিন্তু দারুণ ফুটবল খেলে, কিন্তু ম্যাচটা ড্র হয়ে যায়। প্রথম শট নিতে যাচ্ছে কুদ্দুস, গোলরক্ষক মুন্সিদা। কুদ্দুস ভার্সেস মুন্সিদা, দেখা যাক।
শট নিচ্ছে নূরপুরের মডেল কনস্ট্রাকশনের খেলোয়াড় ফরেনার।
কুদ্দুস, গোলরক্ষক মুন্সিদা। বাইরে বাইরে, কুদ্দুসের শট।
গোলকিপার কিন্তু বল ওর ডান দিক দিয়ে
ঝোড়োদা শট মারতে আসছে, গোলরক্ষক সৌরভ।
প্রথমে আমরা সবাই খেলোয়াড় 8 নম্বর জার্সি কি করে।
ঝোড়োদা ভার্সেস সৌরভ। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 70,000 টাকা। ভালো গোল, ভালো।
আমরা সব
শেখ বাবা এই শট মারতে যাচ্ছে।
মডেল কনস্ট্রাকশন নূরপুর।
মুন্সিদা গোলরক্ষক, শেখ বাবা এই শটে।
উদ্দেশ্যে বলছি, সেই খেলোয়াড়কে রেড কার্ড দেখাবো, সে বল মারতে পারবে না।
শেখ বাবাই, ও পাওয়ারফুল শট।
গোল দু শটে সুন্দর পেনাল্টি।
নন্টেদা শট মারতে আসছে, নন্টেদা।
আপনারা টাইব্রেক নিন, কোনো খেলোয়াড় অন্য খেলোয়াড়কে। হাই স্কুলের মাঠে প্রথম দিনের প্রথম সেমিফাইনাল খেলার ছাত্র থেকে পায় চূড়ান্ত পর্বের খেলা দেখা যাক।
মাঝখানে রেখে দিয়েছে।
আমরা সবাই সেভ করতে যাচ্ছে, আমরা সবাই খেলোয়াড় মুন্সি।
সোমনাথ শট করতে যাচ্ছে, 17 নম্বর জার্সি এই প্লেয়ার।
এই মুহূর্তে হাই স্কুল মাঠে নূরপুরের খেলোয়াড় 17 নম্বর জার্সি।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
এই ও শট নিয়েছে।
Yellow, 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 yellow shot মারতে এসছে, ইয়েলো।
একটু চলে যাও ভাই।
অন স্টেপে শট, অন স্টেপে শট। দেখতে পাচ্ছেন শট মারতে আসছে, গোলকিপার চেঞ্জ হচ্ছে।
প্রথম সেমিফাইনাল খেলা এবং টাইব্রেকারে চলে গেছে।
মুন্সিদা মনে হচ্ছে শটটা মারবে। এই মুন্সিদা, মুন্সিদা গোলরক্ষক। রিয়াজ শট মারতে এসছে।
এখনো পর্যন্ত নূরপুর একটু পিছিয়ে।
রিয়াজ ভালো শট মেরেছিল।
মুন্সি সঠিক সময়ে মুন্সি আর এই ফুটবলটাকে নিয়ে আমরা এগিয়ে চলতে চাই আপনাদেরকে নিয়ে।
নানকি শট মারতে আসছে, নানকি,
এই মুহূর্তে মাঠে আমাদের
নানকি শট করতে এসছে।
যে ফুটবল খেলায়, মুকবধির ফুটবল খেলায় ভারতের হয়ে অস্ট্রেলিয়া সন্তান ম্যান অফ the ম্যাচের পুরস্কারগুলো নিয়ে আসবে, মাঠে দিয়ে দেবো।
আজিজ শট নিতে আসছে, সম্ভবত দলের হয়ে শেষ শট।
আজিজ শট মারতে যাচ্ছে, দেখা যাক। 10 নম্বর জার্সি প্লেয়ার সেভ দিল মঞ্চিদা এবং জিতে গেল মঞ্চিদার টিম।
মঞ্চ সেভ করলো, খেলার মঞ্চ সেভ হলো। সত্য সরকার
কুন্তলদার টিম উঠে গেল ফাইনালে।
সমস্ত।